যারা প্রিমিয়াম এবং মিডিয়াম রেঞ্জের কিছু ল্যাপটপ চাচ্ছেন কোর i5 8 জেনারেশনের মধ্যে এবং ওয়ার্ক স্টেশন সহ, don't compare মানে আদার কোনো ল্যাপটপের সাথে কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন না এই ডিভাইসটি। মডেলটি হচ্ছে HP ZBook work station 14U G6। এটা দুইটা মডেল হয়ে থাকে, একটা হচ্ছে T480, এটাতে এস ছাড়া এবং এস সহ দুইটা মডেল হয়। আপনার যেটা এস ছাড়া এটা হচ্ছে প্লাস্টিক বডি ম্যাটেরিয়ালস, আর এটা হচ্ছে T480S metal body. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য, স্পেশালি যারা কোর i5 8 জেনারেশনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, ভিডিওটি একমাত্র তাদের জন্য। আজকে আমাদের কয়েকটি ল্যাপটপ থাকবে কোর i5 8 জেনারেশনের মডেল দিয়ে HP, del এবং লেনোভো তিনটি ব্র্যান্ডের এবং কয়েকটি ভ্যারিয়েন্টের 8 GB RAM, 16 GB RAM, 256 GB SSD, 512 GB SSD এবং 25 থেকে শুরু করে 40-র নিচে যারা প্রিমিয়াম এবং মিডিয়াম রেঞ্জের কিছু ল্যাপটপ চাচ্ছেন কোর i5 8 জেনারেশনের মধ্যে এবং ওয়ার্ক স্টেশন সহ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কুরিয়ার সার্ভিসের ম্যানের হাতে, ডেলিভারি ম্যানের হাতে কিন্তু প্রোডাক্টটা দেখে চেক করে তার দেন কিন্তু আপনি ডেলিভারি ম্যানের হাতে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো প্রোডাক্ট একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন বিভিন্ন অফার এবং প্রমোশনের জন্য Facebook/HMSLabtech। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিও নোটিফিকেশনটা কিন্তু আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে অনলি চারটা মডেল দেখাবো। অনলি এই ভিডিওতে চারটা মডেল থাকবে, প্রত্যেকটি মডেলই কিন্তু এবং খুব হিউজ হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে আজকের এই ভিডিওতে। প্রথমে যে ল্যাপটপটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে Dell Latitude 7490 মডেলের একটি laptop, metal body, Core i5 8 জেনারেশনের processor, 8 GB RAM, DDR4, 256 NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, গ্রাফিক্স রয়েছে 4 জিবি এবং এটাতে অরিজিনাল চার্জার সহ একদম full fresh condition. HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে আপনি সংগ্রহ করতে পারতেছেন অনলি 26,000 টাকা। 26,000 টাকায় আমাদের থেকে এই ল্যাপটপটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। এবং ওয়ারেন্টি পলিসি কি থাকতেছে, সাথে কি গিফট থাকতেছে, ভিডিওর শেষে কিন্তু অবশ্যই আমি বলে দিব। এরপরে যে ডিভাইসটিতে চলে যাচ্ছি এটা হচ্ছে একটা work station. Don't compare মানে আদার কোনো ল্যাপটপের সাথে কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন না এই ডিভাইসটি। মডেলটি হচ্ছে HP ZBook Workstation 14u G6। Processor রয়েছে Core i5 8 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM DDR4, SSD রয়েছে 256 জিবি NVMe SSD, যা আপগ্রেড করতে পারবেন 1 টেরাবাইট অথবা 2 টেরাবাইট পর্যন্ত। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি 32,000 টাকা, 32,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। 35 থেকে 36,000 টাকা মার্কেটে রানিং চলতেছে, আপনি ভেরিফাই করে দেখে দেন কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে, শুধু এখানে যে ল্যাপটপগুলো দেখাচ্ছি তা না, এটার আরো কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এরপরে যে প্রোডাক্টটা দেখছেন এটা হচ্ছে Lenovo ThinkPad-এর আরেকটি মডেল, একদম প্রফেশনাল ল্যাপটপ এটি, Lenovo ThinkPad T480s। এটা দুইটা মডেল হয়ে থাকে, একটা হচ্ছে T480, এটাতে S ছাড়া এবং S সহ দুইটা মডেল হয়। আপনার যেটা S ছাড়া এটা হচ্ছে প্লাস্টিক বডি ম্যাটেরিয়ালস, আর এটা হচ্ছে T480s metal body, ম্যাটেরিয়ালসটা হচ্ছে মেটাল বডি। এ হলো ডিফারেন্স। তো এই ল্যাপটপ এবং সাধারণ T480 এবং T480s দুটার মধ্যে কিন্তু আপনি একই প্রাইস মনে করতে পারবেন না। এটা আমি একটু আলাদা করে দিলাম, এটা একটু হয়তো অনেক সময় আপনাদের হয় যে আপনারা একটু এক করে ফেলেন যে দুইটা মনে হয় একই। গ্রাফিক্স রয়েছে ইন্টেলের 8 GB graphics, type C charger, C type original charger রয়েছে, 65 ওয়াট, ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস। এই ফুল ফ্রেশ কন্ডিশন এটা, এবং backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে, ক্যামেরাতে ফেস লকের সেন্সর পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটিতে। এই ডিভাইসটি আমাদের HMS Laptech থেকে পারচেস করতে পারবেন অনলি, এটা ডিসকাউন্ট প্রাইসে দিতেছি অনলি 31,000 টাকা, 31,000 টাকার মধ্যে 16 GB RAM, 512 GB SSD, metal বডির এই প্রফেশনাল ল্যাপটপ। এই ল্যাপটপটি আপনি টানা এক মাস চালাবেন, শাটডাউন দিবেন না। কোনো সমস্যা হলে ল্যাপটপ রিটার্ন দিয়ে আরেকটা নতুন দিয়ে দিব, নিয়ে আসবেন, রিটার্ন করব, নতুন আরেকটি দিয়ে দিব ইনশাল্লাহ। এখন যে ডিভাইসটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে একদম প্রিমিয়াম ডিভাইস, মানে এত অল্প বাজেটের মধ্যে এত সুন্দর একটা প্রিমিয়াম ডিভাইস, এটা আপনি মানে আপনার কাছে অসম্ভব মনে হবে। ল্যাপটপটি হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Gen 7 body, processor রয়েছে Core i5 8 generation processor, RAM রয়েছে 16 জিবি, SSD রয়েছে 512 GB NVMe SSD। Dolby sound system হওয়ার কারণে আপনি চারটা স্পিকার পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট সাইডে দুইটা স্পিকার এবং ব্যাক সাইডে নিচের দিকে দুইটা স্পিকার, পাওয়ার বাটন সাইডে। ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো ফ্রেশ কন্ডিশন এই কার্বন ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা সংগ্রহ করতে পারতেছেন 37,000 টাকা অনলি, 37,000 টাকা। 40 প্লাস প্রাইস হয়ে থাকে ল্যাপটপটির, 37,000 টাকা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আগেই বলেছি আমাদের এই ভিডিওতে একটা ভালো প্রাইস দিব আমরা, একটা প্রোডাক্ট, প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু এক স্পেশাল এবং খুব ভালো প্রাইস দিয়েছি আপনাদেরকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিতেছি। আমাদের প্রত্যেকটি ডিভাইসের সাথে আপনি পেয়ে যাচ্ছেন 30 days full replacement guarantee। 30 দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি চালাবেন, প্রোডাক্টে কোনো সমস্যা পেলে এটা রেখে নতুন আরেকটা দিয়ে দিব। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো সাথে রয়েছেই, এবং প্রত্যেকটি ডিভাইসের সাথে ল্যাপটপ অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আমাদের চার্জারগুলো কিন্তু একদম অরিজিনাল চার্জার হবে, এটা কিন্তু বাজারের কেনা চার্জার না।
এই চার্জারগুলো কিন্তু বাজারে কেনা চার্জার না, একদম অরিজিনাল ল্যাপটপের সাথে original charger, laptop original charger থাকবে, সাথে ব্যাগ থাকবে এবং সাথে একটু বক্স থাকবে এবং গিফট হিসেবে কিন্তু একটা ওয়্যারলেস মাউস আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।